আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি আমরা শুরু করি নাই। আসলে আমাদের কাজের মাধ্যমে আমরা প্রমাণ করব যে আমরা আগের দু তিন তিনটা নির্বাচন কমিশনের মতো নই। আমি অবশ্য বিভিন্ন সময় মিডিয়ায় বলেছি, আমাদের রাজনৈতিক দলগুলো, বড় রাজনৈতিক দলগুলো এই এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকেই দাবি করে আসছে যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য। এরা কিন্তু স্থানীয় সরকারের কথা, নির্বাচনের কথা বলেন নাই। ওরা ওরা চাচ্ছেন যে তাড়াতাড়ি করে নির্বাচনটা করে একদম প্রতিনিধিত্বশীল জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাটা যাতে হস্তান্তর করা হয়। এটা হলো রাজনৈতিক দলগুলোর, বড় রাজনৈতিক দলগুলোর দাবি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আপনার জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন ষোলোই ডিসেম্বরে, উনি একটা ইঙ্গিত দিয়েছেন। উনার ইঙ্গিতের মধ্যে ওটা কিন্তু ওনার ওনার যে টাইম ফ্রেম দিয়েছেন ওটাও কিন্তু ন্যাশনাল ইলেকশনকে সামনে রেখে উনি স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেন, উনি জাতীয় নির্বাচনের কথা বলছেন। আমরাও ওনার বক্তব্যের আলোকে প্রস্তুতি নিচ্ছি। আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি আমরা শুরু করি নাই, আসলে এটা করি নাই। আমরা জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। তারপরে নির্বাচন কবে নাগাদ হতে পারে জিজ্ঞেস করলেন একটা টাইম ফ্রেমটা। আমাদের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ আমরা এখনও নির্ধারণ করি নাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা যে ইঙ্গিত দিয়েছেন ওনার ষোলো তারিখের বক্তৃতায়, সেটার আলোকেই প্রস্তুতি নিচ্ছি। কারণ অনেকগুলো সংস্কার কমিশনের রিপোর্ট টিপোর্ট আসবে, আমাদের ইলেকশন কমিশনের সংস্কার কমিশন আছে, শাসনতান্ত্রিক সংস্কার কমিশন আছে, কেউ বাইক্যামেরাল সিস্টেমের কথা বলছে, কেউ আবার প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের কথা বলছে, জানি না রিপোর্টে কী আসে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
তো এই এই জন্য সংস্কার কমিশনের রিপোর্টগুলো পেলে হয়তো একটা আন্দাজ করা যাবে যে কবে নাগাদ ইলেকশন হতে পারে। তবে আমরা ওনার বক্তব্যের সাথে একদম মিল রেখেই প্রস্তুতি নিচ্ছি। এ ব্যাপারে আমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। উনি যে ইঙ্গিত দিয়েছেন সেই সেই আলোকে আমরা আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। তারপর আপনি জানতেছেন না একটা কি লাস্ট প্রশ্নটা, ওই যে মানুষ যে আস্থা হারিয়েছে এটা কীভাবে, যারা আস্থা হারিয়েছে, দেখেন আমরা আমরা আমাদের কাজের মাধ্যমে আমরা প্রমাণ করব যে আমরা আগের দু তিন তিনটা নির্বাচন কমিশনের মতো নই। আমরা সত্যিকারের একটা ক্রেডিবল ইলেকশন জাতিকে উপহার দিতে চাই। মানুষ যখন আমাদের কর্মকাণ্ড দেখবে, আস্তে আস্তে গ্র্যাজুয়ালি তারা আস্থা আমাদের আমাদের দিকে উপর আস্থা রাখতে শুরু করবে। তো আমরা আপনাদের সহযোগিতা চাইব। আপনারা তো মিডিয়ার লোক, তা আপনারা ভূমিকা রাখবেন, আমার সবার ভূমিকা লাগবে এখানে। কারণ এখানে এই আস্থা আনতে গেলে এটা এমন নয় এমন নয় যে আমার কাছে এমন কোনো সুইচ নাই যে আমি টিপ দিলাম আর আস্থা এসে গেল, অফ করে দিলাম আর আস্থা চলে গেল, ওইরকম না বিষয়টা। ধরো গত লম্বা সময় ধরে, দীর্ঘ সময় ধরে মানুষের মনে একটা ক্ষোভ যে ভোট দিতে পারে না, এই জন্য মানুষের আস্থা নাই যে এটা ভোটের নামে এটা প্রহসন হয়, এরকম এরকম একটা ধারণা। আমি I can assure the nation, এটা I have been assuring already, বলে যাচ্ছি যে আমরা একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দিতে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ, একদম প্রতিশ্রুতিবদ্ধ। এবং আমরা এই আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য ষোলো আনা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো, সবার সহযোগিতা নিয়ে, আপনাদের সহযোগিতা লাগবে এখানে। তা আপনারা দয়া করে আমাদের ভালো কাজগুলোর একটু প্রশংসা করবেন, যদি খারাপ করি আমাদেরকে বলে দিবেন স্যার এই কাজটা ঠিক হয় না, আমরা ঠিক করে নেব। যদি যদি দেখা যায় যে এটা আমাদের কাজটা ঠিক হয়, অ্যাপ্রোপ্রিয়েট হয়নি। এখন শুধু আপনারা আমাদের বিরুদ্ধে বললে তাহলে আমরা আগ্রহ হারিয়ে ফেলবো, কিন্তু I can assure you again যে আমাদের যাবতীয় পদক্ষেপ হবে একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য।